হঠাৎ করে নবী সাহাবী বেলালকে দেখে আল্লাহ নবী বলতে লাগে, ও বাবা বেলাল, আমি সবাইকে দেখতে পাচ্ছি, আমার সিদ্দিক আকবর, আমার আবু বকরকে দেখতে পাই না। বাবা বেলাল, আমার আবু বকর কোথায়? নবী সাহাবী বেলাল মদিনার নববীতে পালুক পুলুক করে দেখতে লাগলে, মদিনার কোনায় কোনায় দেখতে লাগলে, আবু বকর নেই, আবু বকর নেই, মদিনার নববীতে নেই। আল্লাহ পাক আসমান চিরে দিল, আসমানের বর্ডার খুলে দিল। এরে জিবরাইল চলে যাও, আসমানে আর কাছে নয়, হাবিবের কাছে চলে যাও, নবীর কাছে চলে যাও, মদিনার নববীতে চলে যাও। এ জিবরাইল, হাবিবকে যে জানিয়ে দাও আমার আবু বকর কোথায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
খুঁজে পাচ্ছে না মদিনার নববীতে, কোনায় কোনায় দেখছে কে? হযরতে বেলাল, খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ পাক জিবরাইলকে ডাকছে, জিবরাইল আসমানে কাজ নেই, যাও বর্ডার ক্রস করো, নববীতে যাও, আমার নবী পাকের কাছে যাও। আবু বকর এখন কোথায় ঘোষণাটা নবীকে জানিয়ে দাও। আর একবার জোরে বল। মাকাম বুঝতে পারছেন? আর আমাদের ব্যবহার, আখলাক, চরিত্র এমন, পাশের বাড়ির চাচাকে যদি এসে বলে কলিমুদ্দিন চাচাকে চেনো, বলছে না না। কথা বুঝতে পারেননি? পাশের বাড়ির কারো যদি জিজ্ঞাসা করা হয় কই আব্দুল্লাহ চাচাকে চেনো, না না চিনি না, ওসব কোথায় বাড়ি, অন্য দিক দেখিয়ে দেয়। কথা বুঝতে পারেননি? অন্যদিকে মানে কি আমরা এত ভালো, এত সুন্দর চরিত্রের অধিকারী আমরা, আমাদের পাশের বাড়ির চাচা ঘুরিয়ে দিচ্ছে লাইন, বলছে অন্যদিকে যাও। আর আবু বাকার কোথায় কে জানাচ্ছে? জিবরাইল।
জিবরাইল কি জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে আবু বকরকে খোঁজেন, এই আবু বকর এখনো বাড়ি থেকে আসেনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু বকর একবার বাড়ির ভিতরে যায়, একবার বাইরে আসে। আবু বকর ফালুক ফুলুক করে দেখতে লেগেছে বাড়িতে কি অর্থ সম্পদ রয়েছে, একটুখানি খেজুর, একটুখানি যবের আটা একটা পুটলিতে ভরে নিয়েছে। আবু বকর আবার চিন্তা করতে লাগলো, এই একটুখানি সম্পদ নিয়ে যুদ্ধের জন্য যাব, না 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 না। আবু বকর আবার বাড়িতে খুঁজতে লাগলেন। হঠাৎ করে আবু বকর দেখতে পেলেন আবু বকরের গায়ে একটা জামা রয়েছে। নবী পাকের সাহাবী আবু বকর ওই জামাটা খুললেন, একটা জীর্ণ শীর্ণ ছেঁড়া চটের জামা গায়ে দিলেন, সুন্দর জামাটা খুলে আবার পুটলির ভিতরে নিয়ে নিলেন। হযরতে আবু বকর সিদ্দিক হঠাৎ করে নজরে পড়ে গেল, এই নুন তোলা চামচটা রয়েছে, লবণ তোলা চামচটা রয়েছে। আল্লাহ নবী সাহাব আবু বকর ওই লবণ তোলা চামচটা নিয়ে আবার এমনি করে পুটলির ভিতরে ঢুকিয়ে নিলেন। হুজুরের স্ত্রী দেখতে লাগলে, আমার স্বামী, এ নবী সাহাবা আপনি কি করতে লেগেছেন? গায়ের সুন্দর জামাটা খুলে পুটলিতে নিয়েছে, একটুখানি খেজুর ছিল সেটা নিয়েছে, যবের আটা ছিল সেটা নিয়েছে, অবশেষে নূরের চামচটাও নিয়ে নিয়েছে। আল্লাহ নবী সাহাবা আবু বকর বলতে লাগলে, এ মা বিবি, আল্লাহ রসুল জিহাদের জন্য ডাক দিয়েছে, আর জিহাদের ময়দানে যেতে গেলে অর্থ সম্পদের প্রয়োজন রয়েছে, এই জন্য আমি নবীর দরবারে যাব। অর্থ সম্পদ আমার তো তেমন কিছু নাই, যতটুকু অর্থ সম্পদ রয়েছে আমি আল্লাহ নবীর জন্য জিহাদের জন্য নিয়ে যাব। বিবি ওই সময় বলতে লাগলেন, হুজুর একবার ঘরের ভিতরে আসেন, একবার ঘরের ভিতরে আসেন। বিবি একটা কাপড় পরিধান করেছিল। বিবি ইসলামের জন্য এতটাই মনোমুগ্ধ হয়ে গেল, নবী পাকের সাহাবী আবু বকরকে ঘরের ভিতরে ডেকে নিয়ে নিজের পরনের কাপড়টা খুলে দিয়ে একটা জীর্ণ শীর্ণ ছেঁড়া কাপড় পরে নিয়ে আবু বকর সিদ্দিকের হাতে নিজের কাপড় তুলে দিল।
জোরে বলেন সুবহানাল্লাহ। সাউন্ডটা কমিয়ে দিলেন, কষ্ট হচ্ছে। সামনের সাউন্ড কমিয়ে দেন, এই দুটো একটু বাড়িয়ে দেন, মনিটর দুটো, এ কানে না এলে কষ্ট হবে। হ্যাঁ, ওই বক্সের সাউন্ড কমিয়ে দেন, মনিটর দুটো বাড়িয়ে দেন। কথা বুঝলেন? আল্লাহ রসুল বলছে জিহাদের ময়দানে যাব, অর্থ সম্পদের প্রয়োজন। লবণের একটা চামচ, চিন্তা করছেন? কথাটা হালকা নয়। লবণের একটা চামচ আবু বকর সিদ্দিক সেটাও পুঁটলিতে ভরে নিল। ঘটনাটা কে কার সঙ্গে বলছে? ফারিস্তা জিবরাইল আল্লাহ রসুলকে জানাচ্ছে। আল্লাহ রসুল ঝরঝর করে কাঁদছে সাহাবাদের সঙ্গে। আমার আবু বকর ইসলামকে এত ভালোবাসে, ইসলামের জন্য এত কুরবান, এত আত্মত্যাগ আমার আবু বকরের। আবু বকর সিদ্দিক বাড়ির নুনের চামচটা শুধু দিয়ে দিচ্ছে শরিয়াতের জন্য। জিহাদের ময়দানে যাবে রাসূলুল্লাহ। বিবি নিজের গায়ের কাপড়টা খুলে দিচ্ছে, নিয়ে যান নবীর দরবারে নিয়ে যান, কারণ যুদ্ধের ময়দানে যাবে। আবু বকর সিদ্দিক পুঁটলিটা ভরে নিয়ে আসছেন, আল্লাহর রাসূল আর মদিনার নববীতে বসে থাকতে পারছে না। জোরে বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী নূর নবী রাহমাতাল লিল আলামিন আর বসে থাকতে পারলেন না। দয়া নবী আবু বকরকে স্বাগতম জানানোর জন্য, welcome জানানোর জন্য মদিনার নববীতে বেরিয়ে পড়লেন। আল্লাহ নবী ঝরঝর ঝরঝর করে কাঁদে। আল্লাহ নবী নূর নবী রাহমাতুল লিল আলামিন আবু বকরকে দেখে দূর থেকে বলতে লাগলো, এ আবু বকর, এ বাবা আবু বকর, আমার আল্লাহ পাক আজকে তোমার কারণে আসমান থেকে ফারিস্তা বর্ষণ করে দিয়েছে, তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ রাসূল দেখতে পাই আমার আল্লাহ পাকে রাহমাতের ফারিস্তারা জান্নাতের ফুল নিয়ে, জান্নাতের ফুল নিয়ে তোমার মাথায় ছিটিয়ে দেয়।
জোরে বলে নারী তাকবীর।
দান করতে যাচ্ছে, এখনো দান কমপ্লিট হয়নি, ফারিস্তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ফুল ছিটিয়ে দিচ্ছে আবু বকরের। আল্লাহ রসুল দ্বীন ও দুনিয়ার বাদশা, যার দোনো আলামের বাদশাহিত্ব আল্লাহ হাতে দিয়েছে, সেই বাদশা দাঁড়িয়ে আছে। আমার আবু বকর আসবে। আবু বকর কি নিয়ে আসছে? 1 কোটি টাকা নয়, আবু বকর 10 বিঘে জমি নয়, আবু বকরের কাছে দুটো কাপড়, একটু খাজুর, একটু যবের আটা আবু বকর শরীয়তের জন্য দিচ্ছে। জোরে বলে, আর একটু জোরে হয় না? অতএব ইসলামের জন্য 1 কোটি টাকা দান করতে হয় না, বড় হতে গেলে 5 বিঘে জমি দান করতে হয় না। দান আপনি 10টা টাকা করেন, অন্তর থেকে করেন, কেবলমাত্র আল্লাহর জন্য করেন, আমার আল্লাহ কবুল করে নেবে। আর একবার জোরে বলে। হযরত উসমানও দান করেছিল, কয়েকটা উট ভর্তি মাল দান করেছিল, কয়েকটা উট দান করেছিল, কয়েকটা ঘোড়া দান করেছিল। উসমান ফার্স্ট হতে পারলো না, ফার্স্ট আল্লাহ আবু বাকারকেই বানিয়ে দিল। আর একবার জোরে বলে। সেই আবু বাকার বলছে, ওই যে একদল জাহান্নামে যাবে, যদি আমি চলে যাই। জান্নাতের চাবিটা শুধু ঝাড় হাতে, সেই বাদশা যাকে welcome করছে, সেই আবু বাকার বলছে আমি যদি চলে যাই জাহান্নামে। আমার আপনার মতো ছোলটু ভল্টু লল্টু মন্টু কোথায়?
মুসলমান ঠান্ডা মাথায় বুঝুন, শরিয়াত অত সহজ জিনিস নয়, শরিয়াতের জ্ঞান অত সহজ জিনিস নয়। এই যে মেধাটা আল্লাহ দিয়েছে, শরিয়াত এই মেধায় ধরবে না। শরিয়াত যদি মেধায় ধরাতে হয়, অন্তর দিয়ে আপনাকে বুঝতে হবে, অন্তরের সঙ্গে মেধার কানেকশন আপনার করতে হবে। চিন্তা ভাবনা আত্মসমীক্ষা যদি আমার আপনার ভিতরে না আসে, কোশ্চিন কালেও নাজাত আমাদের মিলবে না। হযরতে আবু বকর কাঁদছে কেন? ওই চিটিংবাজির ভিতরে আমি না চলে যাই। হযরতে ওমর কাঁদছে, হযরতে উসমান কাঁদছে, হযরতে আলী কাঁদছে, যাদের শানে আমার আল্লাহ পাক আসমান চিরে ফারিস্তা পাঠিয়ে দিয়েছে, এ আমার মালাইকা চলে যাও চলে যাও, আমার নবীকে যে জানিয়ে দাও, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবা আমি আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব।
সেই 10 জনাই আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবা, তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেওয়া। শুধু তাই না, ময়দানে মাহশারে দাঁড়িয়ে জান্নাতের গেটের কাছ থেকে ময়দানে মাহশারে আঙুলটা ঘোরাবে, যতদূর আঙুল ঘোরাতে পারবে আমি আল্লাহ পাক সকলকে জান্নাত দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সাহাবারা ছিল যাদের বাপেরা শরিয়াতের জন্য জীবন দিয়ে দিল, ভাইয়েরা জীবন দিয়ে দিল, গাজী হয়ে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছে, তারা কাঁদছে। যুদ্ধের ময়দানে যাচ্ছে, জীবনটা দিয়ে দিচ্ছে, তারা কাঁদছে। আর আমি আপনি কেন, কিসের জন্য?
একটু আত্মসমীক্ষা আমাদের ভিতরে আনতে হবে, চিন্তা ভাবনা আমাদের ভিতরে আনতে হবে। শুধু মসজিদে যে নামাজ ঠুকবেন কোনো কাজে দেবেন না, রোজা রেখে রেখে শরীর কঙ্কাল করে ফেলেন কোনো ফায়দা নেই। বুঝে শুনে আপনাকে আমল করতে হবে। আগে চরিত্র ট্রিটমেন্ট করে, জীবনের চরিত্রটা ট্রিটমেন্ট করে, তারপরে আমল করে। সবার আল্লাহ বলা ডাক আমার আল্লাহ নেয় না। আল্লাহ এতটা কমে আল্লাহর যায়নি যে আপনার নামাজ নিয়ে আল্লাহর ঝুলি ভর্তি করতে হবে, নাউজুবিল্লাহ। আমার আল্লাহর এতটা কম পড়েনি যে আপনি আল্লাহ আল্লাহ বলে ডাকবেন আমার আল্লাহর ভীষণ কিছু বেড়ে যাবে, একদম না। আপনি যদি আল্লাহ বলে না ডাকেন আল্লাহর সব কমে যাবে, মোটেও না। আল্লাহ বলে ডাকলে আমার আপনার ফায়দা, আল্লাহ আল্লাহ জিকির করলে ফায়দা আমার। কপাল ফাটা, নসিবটা ফাটা, গালিজ নসিব আমরা এখনো বুঝলাম না। আমাদের চাল চলন, ওটা বসা, মিল মোহাব্বত, মোয়ানেকা এতটাই খারাপ, বেধর্মীরা শুদ্ধ আমাদের কাছে হেরে যাবে। কোথায় আসে না শরিয়াত আমাদের তো জীবন নিয়ে যুদ্ধের ময়দানে যেতে বলেছে আমাদের। একটু বুঝে চল, একটু স্মরণ করা, একটু আত্মসমীক্ষা, একটু চিন্তা ভাবনা করা, কি করছি আমরা, কি কথা বলছি, কোন পথে চলার দরকার, কোন পথে চলছি আমরা, একটু চিন্তা করলেন না আপনি হারামটা ফোকাস করে খেয়ে নিলেন।
আসেন একটু নবী সাহাবীদের কথা শুনে আসি। আল্লাহ নবী নূর নবী রাহমাতাল লিল আলামিন যুদ্ধের ময়দানের জন্য মদিনার নববীতে দান নিচ্ছে, মদিনার নববীতে অর্থ সম্পদ জোগাড় করছে। কোথায় যাবে? বদরের যুদ্ধে যাবে। আল্লাহ নবী নূর নবী রাহমাতাল লিল আলামিন নবী আমার বসে রয়েছে। নবী পাকের সাহাবায়ে কেরামেরা লাইন দিয়ে কাতার বদ্ধ হয়ে একে একে অর্থ সম্পদ দিচ্ছে। ওই কাতারে একজন মহিলা দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী সাহাবা হযরত জারির আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে বলতে লাগলে, এ মহিলা, আজকে দিনে নবী পাক যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামদের নাম লিপিবদ্ধ করছে। নবী পাক সাল্লাল্লাহু যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অর্থ সম্পদ জোগাড় করছে। আপনি কেন যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে রয়েছেন? আপনি যুদ্ধের লাইনে কেন দাঁড়িয়ে রয়েছেন? আপনি কেন এই কাতারে দাঁড়িয়ে রয়েছেন? মহিলা ঝরঝর করে কাঁদে আর বলে, আজকে দিনে আমি যুদ্ধে যাওয়ার জন্য দাঁড়িয়ে নেই, আজকে দিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাঘাত ঘটানোর জন্য দাঁড়িয়ে নেই। মহিলা কেন দাঁড়িয়ে রয়েছো? মহিলা ঝরঝর করে কাঁদতে কাঁদতে কোলের একটা শিশু বাচ্চাকে তুলে দেখাতে লাগলে, এ নবী সাহাবা, আমি মহিলা, আজকে নবী পাকের যুদ্ধে যাওয়ার জন্য আমার কাছে দেওয়ার কোনো অর্থ সম্পদ নেই, আমার কাছে কোনো সোনার অলংকার নেই, আমার বাড়িতে কোনো অর্থ সম্পদ নেই, আমার খাজুরের বাগান নেই, আমার জায়গা জমি নেই, আমি মহিলা, আমার স্বামী নেই, আমি স্বামী হারা। আমি ঘরের ভিতরে প্রবেশ করলাম, আরে আমার ঘরের ভিতরে দেখতে লাগলাম নবী পাককে দেওয়ার মতো কিছু নেই। নবী পাক যুদ্ধের ময়দানে যাবে, নবী পাক জিহাদ করতে যাবে। কেন নবী জিহাদ করবে? ইসলামের জন্য জিহাদ করবে, শরিয়তের জন্য জিহাদ করবে, কোরআনের জন্য জিহাদ করবে, কালামার পতাকা উত্তোলন করবার জন্য জিহাদ করবে। এ নবী সাহাবা, আমি মহিলার অন্তরটা জ্বলে যায়, আমি মহিলার অন্তরটা পুড়ে যায়। আরে নবী জিহাদে যাবে, আমি নবী পাককে কিছু দিয়ে সাহায্য করতে পারলাম না। আমি ঘরের ভিতরে প্রবেশ করলাম, ঘরের ভিতরে ঢুকে দেখি শোবার বিছানার উপরে আমার একটা ফুটফুটে সন্তান রয়েছে। আমি চিন্তা করলাম দেওয়ার মতো কিছু নেই এই দুনিয়া জমিনে, আসমানের নিচে। আমি মহিলা, আমার কাছে সবথেকে বড় সম্পদ আমার এই ছোট্ট বাচ্চাটা। আমি এই ছোট্ট বাচ্চাটাকে আল্লাহ নবীর কাছে দান করে দিতে এসেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ। কিচ্ছু নেই, মহিলা অলংকার নেই, টাকা পয়সা অর্থ সম্পদ কিছু নেই। ঘরে ঢুকলো, মহিলা দেখছে ফুটফুটে একটা সন্তান বিছানায় শুয়ে রয়েছে। এটাই আমার সবথেকে বড় সম্পদ এই দুনিয়ার আসমানের নিচে। এই সন্তানটাকে নিয়ে চলে এসেছি আল্লাহর রসুলকে দিতে। আল্লাহর রসুল যদি এই সন্তানটাকে যুদ্ধে নিয়ে যায়, আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কত ভালোবাসা, কত মহাব্বত, বুঝতে পারছেন? মাইকলা ভাই কোথায় আছেন? একবার এখানে আসেন।
এই সামনের বক্স দুটো সাউন্ড কমাতে হবে, মনিটর দুটো রাখতে হবে, আসলে বলে দিচ্ছি। কথা বুঝলেন?
একটু চিন্তা করেন তাহলে। বাচ্চাটাকে নিয়ে চলে গেল, আল্লাহ রসুলের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বাচ্চাটাকে নেন। আল্লাহ রসুল মুখের দিকে দেখছে, মা মহিলা, তুমি জানো না যুদ্ধের ময়দানে বাচ্চাদের নিয়ে যাওয়া হয় না, কমজোর ব্যক্তিদের যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হয় না, হ্যাঁ মহিলাদেরকে নিয়ে যাওয়া হয় না। এই বাচ্চা ছেলেটাকে আমি যুদ্ধের ময়দানে নিয়ে যেয়ে কি করব?
মহিলা ঝরঝর করে কাঁদে। আল্লাহ নবী নূর নবী রাহমাতুল লিল আলামিন নবী পাককে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি আমার সন্তানটা তরবারি নিয়ে যুদ্ধ করতে পারবে না, বেঈমান বেদীনদের দিকে তীর নিক্ষেপ করতে পারবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কিন্তু আমার এই শিশু বাচ্চাটাকে নিয়ে আপনি যুদ্ধের ময়দানে যাবেন, বেঈমান বেদীনেরা মুশরিকের বাচ্চারা যখন বিষাদর তীরগুলো নিয়ে তীরের আগায় বিষ মিখিয়ে আপনার দিকে যখন নিক্ষেপ করে দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমার সন্তানটাকে ওই তীরের দিকে আগিয়ে দেবেন, ওই বেঈমান বেদীনদের তীরটা এসে সন্তানের বুকে বিঁধে যাবে, কিন্তু এই তীরে আমার রাসূলুল্লাহর ক্ষতি হবে না।
জোরে বলা যায় না সুবহানাল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, বাচ্চাটাকে নিয়ে যান, আপনি যেমন ঢাল ব্যবহার করেন, ওই বেঈমানেরা যখন তীরটা নিক্ষেপ করবে আমার বাচ্চাটাকে উঁচু করে ধরবে, বেঈমান বেদিনদের তীরটা এসে আমার এই শিশু বাচ্চার বুকে বেঁধে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও তো আমার নবী দুনিয়ায় জিন্দা থাকবে। একবার জোরে বলেন, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কি ভালোবাসা, কি মহব্বত, সন্তানকে দিয়ে দিচ্ছে, নাড়ি কেটে বার হয়েছে। মায়েরা জানে ওটা কত কষ্ট। একটা সন্তান দুনিয়ায় আসবে, এই প্রসব যন্ত্রণা যে কত যন্ত্রণা। আল্লাহ পাক বলছে, সন্তান প্রসব করতে যে যদি কেউ মৃত্যুবরণ করে, আমি আল্লাহ তার নসিবে শহীদ লিপিবদ্ধ করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় একটা ব্যাপার, সেই কলিজা ছেড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার দিকে বেঈমানেরা তীর মারবে, সন্তানটাকে বুকের কলার ধরে উঁচু করে দেবে, বেঈমান বেদিনদের তীর এসে আমার সন্তানের বুকে বেঁধে যাবে, তারপরেও আমার নবী বেঁচে থাকবে। আরেকবার জোরে বলেন। চিন্তা করে শিশু বাচ্চাকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে এক এক করে সাহাবায়ে কেরামদেরকে দেখছে, লিখে নাও নামগুলো, লিখে নাও, যুদ্ধের ময়দানে যাবে। সমস্ত সাহাবারা এক এক করে আসছে। হঠাৎ করে একজন সাহাবা এলো। আল্লাহর নবী সবাইকে দেখছে পা থেকে মাথা পর্যন্ত, হুষ্টপুষ্ট যুদ্ধ করতে পারবে, ময়দানে মহাসারে যেতে পারবে। সাহাবার নাম লিখে নাও, সিলেক্ট করছে, যাদেরকে নিয়ে যাবে না সাইড করছে। আল্লাহর নবী এমন করে নাম লিখছে, হঠাৎ করে একজন সাহাবা চলে এলো। আল্লাহর রাসূল সাহাবা হুজুরের পা থেকে মাথা পর্যন্ত দেখলো, চলে যাও বাবা বাম দিকে, যুদ্ধের ময়দানে যাওয়া হবে না। ঝরঝর করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, 22 বছরের ছেলে, আমার 20 বছরের ছেলে, আমার দুটো ছেলে যুদ্ধের ময়দানে যাবে, তারা শহীদ হবে, আর আমি বাপ বাড়িতে বসে থাকবো, আমি শহীদ হব না, এটা হতে দেবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদের তামান্না নিয়ে জিহাদে যেতে চাই। সাহাবা হুজুররা জানতেন আমি যুদ্ধের ময়দানে যাব, আমার একটা হাত কেটে যাবে, যুদ্ধের ময়দানে যাব একটা ঠ্যাং কেটে যাবে, গর্দান উড়ে যাবে, শহীদ হয়ে যাব, একটা জীবন চলে যাবে। সাহাবা হুজুররা তারপরেও পিছু বানায়, ঠেলা ঠেলি করে নাম লিখাচ্ছে। একবার জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছে সাহাবা হুজুররা যখন যুদ্ধের ময়দানে যেতেন, চিন্তা করতেন আমি আগে না গেলে যদি রাসূলুল্লাহ বলে দেয় স্টপ, আর নেবো না। কথা বুঝলেন? মনিটরের সাউন্ডটা থেকে এই বক্স দুটোর একটু সাউন্ড কমিয়ে দেন তো, অসুবিধা হচ্ছে, মনিটরটা থাক। কথা বুঝলেন? আল্লাহ রসুল যদি হঠাৎ করে বলে দেয় আর যুদ্ধে যাওয়া হবে না, এখানে নাম এনাফ, এই পর্যন্ত কন্ট্রোল চালো, আর নেবো না। সাহাবা হুজুর ওই জন্য ঠেলাঠেলি করছে, কে আগে যাবে। এরকম একজন সাহাবা এলো, আল্লাহ রসুল বলছে তোমার যাওয়া হবে না। হুজুর ঝরঝর করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার দুইজন ছেলে যাবে, তারা শহীদ হয়ে ময়দানে উঠবে, আর আমি তাদের বাপ উঠতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে একটু যুদ্ধের ময়দানে নিয়ে চলে। আল্লাহ রসুল বলছে বাবা, ওই সাহাবার নাম ছিল আমর বিন জুমর। কি নাম? হযরতে আমর বিন জুমর। বাবা আমর, তুমি যুদ্ধের ময়দানে যেও না, তোমাকে নিয়ে যাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেন যাব না? আল্লাহ রসুল বলছে কমজোরদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হবে না, মহিলাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মহিলা নয়, আমাকে কেন নিয়ে যাবেন না? আল্লাহ রসুল ওই সাহাবার ওপর থেকে মাথা পর্যন্ত দেখলেন, ওই সাহাবা হুজুরের একটা পা নেই, কি নেই? একটা পা নেই, একটা ঠ্যাং নেই, এক পা দিয়ে এসছে যুদ্ধের ময়দানে। আল্লাহ রসুল বলছে, বাবা আমর বিন জুমর, তোমার যে একটা ঠ্যাং নেই, তোমার যে একটা পা নেই, বাবা তুমি যুদ্ধের ময়দানে যেও না, দু পাওয়ালা সাহাবাদের মতো যুদ্ধ করতে পারবে না। আল্লাহ নবী সাহাবা কাঞ্চার বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একবার আমর বিন জুমরকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে দেখেন, আপনার দু পাওয়ালা সাহাবাদের থেকে আমি বেশি স্পিরিটে যুদ্ধ করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
পেড়াপিড়ি করছে, একদম পেড়াপিড়ি করছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে নিয়ে চলেন যুদ্ধের ময়দানে যাও। অনেক পেড়াপিড়ি করছে। আল্লাহ নবী অবশেষে বলছে,
নাও আমর বিন জুমরের নামটা লিখে নাও। খুশি হয়ে গেছে,
যুদ্ধের ময়দানে নিয়ে যাবে, আমর বিন জুমর খুশি হয়ে গেছে।
নবী পাকের সাহাবী, নবী পাকের প্রাণ প্রিয় সাহাবী, নবী পাকের কলিজা সাহাবী হযরত আমর বিন জুমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বাড়িতে চলে গেলেন, যুদ্ধের সামানগুলো নিয়ে নিলে, ঢালটা নিয়ে নিলে, বাড়িতে খুশি খুশি বেরিয়ে আসছে। হুজুরের স্ত্রী জিজ্ঞাসা করতে লাগলে, এ নবী সাহাবী, আপনি কোথায় চললেন? এই সময় তরবারি নিয়ে কোথায় চললেন? আল্লাহ নবী সাহাবী আমর বিন জুমর বলতে লাগলে, এ আমার বিবি, আমার স্ত্রী, আল্লাহ নবী জিহাদের ময়দানে যাবে, আল্লাহ নবী আমাকে জিহাদের ময়দানে নিয়ে যাবে, আমি আপনার স্বামী জিহাদের ময়দানে যাচ্ছি, আমি ফিরতেও পারি নাও পারি। বিবি ওই সময় হাসি করে, বিবি ওই সময় একটু ঠাট্টা করে বলেছিল, আমার স্বামী, নবী পাকের সাহাবী, আমি যেন আপনাকে দেখতে পাচ্ছি, আপনি যুদ্ধের ময়দান থেকে ছুটে পালিয়ে যাচ্ছে। এই কথাটা শুনে আমর বিন জুমরের মনে দুঃখ লেগে গেল, আমর বিন জুমর কষ্ট পেল, দুটো হাত তুলে আল্লাহর কাছে বলতে লাগে, রব্বি আল্লাহ, গোলাম হাত তুলে দিয়েছে, আপনার দাস হাত তুলে দিয়েছে, রব্বি আল্লাহ, আমর বিন জুমরের দোয়া কবুল করে নেন। আমর বিন জুমর ময়দানে যাচ্ছে, জিহাদ করতে যাচ্ছে, ওগো রব্বুল আলামিন, আমি আমর বিন জুমর, আমাকে যেন আর বাড়িতে ফিরতে না হয়, আমাকে যেন পুনরায় আমার বিবির মুখ আর না দেখতে হয়।
যুদ্ধের ময়দানে যাচ্ছে, একটা পা ন্যাংচাতে ন্যাংচাতে যাচ্ছে, তরবারি নিয়ে ছুটছে। বিবি ইয়ার কি করে বলছে, আপনি যুদ্ধে যাচ্ছেন না, আমি যেন দেখছি আপনি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছেন বেঈমানদের ভয়ে। এইটা কষ্ট লেগে গেল। হ্যাঁ,
শরিয়াতের জন্য আমি যুদ্ধে যাচ্ছি, নবীর সঙ্গে জিহাদে যাচ্ছি, তুমি ইয়ার কি করলে? আমর বিন জুমরের দুঃখ হয়ে গেল, কষ্ট গেল। আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইছে, রব্বি আল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, আমার যেন আর ফিরে না আসতে হয়, বিবির মুখ না আর দেখতে হয়, বাড়িতে যেন আর না আসতে হয়। আমর বিন জুমর যুদ্ধের ময়দানে গেলেন। আল্লাহর কি শান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হুজুরকে ওই ময়দানে শহীদের নসিব করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেঈমান বেদিনদের হাতে শহীদ হয়ে গেল।
আল্লাহ রসুল যুদ্ধের পরে সমস্ত সাহাবাই কেরামদের বলছে, আমার সাহাবাই কেরামেরা, তোমরা আমার এক একজন সাহাবাকে তোলো, ঘাড়ে করে নাও, নিয়ে চলো, আমরা মদিনার দিকে চলে যাই, তাদের দাফন কাফনের ব্যবস্থা করা হবে। সমস্ত সাহাবাদের লাশগুলো তুলছে, কিন্তু আমর বিন জুমরের লাশটা তুলতে পারছে না। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। এ জানো সুবহানাল্লাহ, মুসলমানের ঈমান হবে চাঙ্গা। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, একটু নেড়ে চেড়ে বলেন, কথা বুঝলেন? তাহলে আমর বিন জুমরের লাশটা আর কি হচ্ছে না, তুলতে পারছে না, কারো ক্ষমতা নেই। সাহাবা হুজুররা যে টানাটানি করছে আর উঠছে না।
নবী পাকের সাহাবীরা নবী পাকের কাছে চলে গেলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ময়দান থেকে সমস্ত সাহাবাদের লাশগুলো ওঠে, ময়দান থেকে সমস্ত হুজুরদের লাশগুলো তোলা যায়, কিন্তু আমর বিন জুমরকে তোলা যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু চলে। আল্লাহ নবী নূর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার আমর বিন জুমরের কাছে গেলে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমর বিন জুমরের পাশে গেলে, সাহাবায়ে কেরামেরা আমর বিন জুমরের লাশ তুলতে পারছে না, বডিটা তুলতে পারছে না। আল্লাহ নবী এই সময় বললেন, চলে যাও বাবা, আমর বিন জুমরের বাড়িতে খবরটা দিয়ে দাও, আমর বিন জুমরের বিবির, আমর বিন জুমরের বিবির খবরটা দিয়ে দাও। নবী পাকের সাহাবী আমর বিন জুমর তার স্ত্রীকে ঘোষণা করে দেওয়া হলো, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। স্ত্রী ঝরঝর করে কাঁদতে কাঁদতে ময়দানে চলে এলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলে, আমার সাহাবার স্ত্রী, বলো বলো বলো, আমর বিন জুমর যখন যুদ্ধের ময়দানে আসছিল, আমর বিন জুমরের সঙ্গে কি ঘটনা ঘটেছিল? আল্লাহ নবী সাহাবার স্ত্রী নবী পাকের সামনে ঝরঝর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করে দি, গুস্তাখিটা ক্ষমা করে দি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা যখন যুদ্ধের ময়দানে আসবে, যুদ্ধের সাজ সেজে নিয়েছে, তরবারি নিয়ে যখন একটা পা দিয়ে লাফাতে লাফাতে যুদ্ধের ময়দানে আসছিল, আমি ঠাট্টা করে মজা করে আমার স্বামীকে বলেছিলাম, আমি যেন দেখতে পাই তুমি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমার স্বামী কষ্ট পেয়েছিল, আমার স্বামী দুঃখ পেয়েছিল, আল্লাহর দরবারে দুটো হাত তুলে রোনাজারি করে চোখের পানি ফেলে আল্লাহকে বলেছিল, রব্বি
বাবা, তাহলে তো এ কথা বললে হবে না, যুদ্ধ করতে গেলে তো অনেক ধন সম্পদের প্রয়োজন, আমরা যদি জিহাদে যাই, জিহাদের জন্য তো অনেক কিছুর প্রয়োজন, সকলে দাও। একে একে সকলে দান করছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একে একে আনছে। হযরতে ওমর খুব রাগী সাহাবা, হযরতে ওমরের চিন্তা ভাবনা আমি আবু বকরের ফাঁস হব, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর রসুলকে মক্কা থেকে মদিনায় আসতে বললেন, আবু বকর একাই নবীকে ঘাড়ে করে নিয়ে মদিনায় এলো। কত বড় শান পেয়ে গেল, মর্যাদা পেয়ে গেল। আমি ওমর এই শানের অধিকারী হলাম না, আবু বকর সব একা করবে ইসলামের জন্য, আমি উমর এমন দান করব আবু বকর অপেক্ষা ফার্স্ট চলে যাবে। আবু বকরের আলোচনা হচ্ছে, আবু বকরের স্থান বোঝাতে চাইছি। আল্লাহর রসুলের সাহাবা উমর বলছে আমি ফার্স্ট হব। মদিনার নববীতে সবাই দান করছে, একে একে আসছে। হযরত উমর চলে এলো হাসি খুশি। উমর কতটা নিয়ে এসেছো ইয়া রাসূলুল্লাহ? বাড়িতে যা ছিল হাফ করে সব দিয়ে দিয়েছি ইসলামের জন্য। জোরে বলে।
উমর খুশি, আল্লাহর রসুল খুশি না।
আল্লাহর রসুল উকি ঝুঁকি মারছে, শুধু
চারিদিকে দেখছে।
হঠাৎ করে নবী।